2025 সালের লেটেস্ট মডেল রোজ ব্যান্ডের যেটা চলে আসছে সেটা হচ্ছে যে B1 মডেলের gang switch. এই গ্যাং সুইচটার এতটাই এতটাই চাহিদা শীর্ষে যে, কারণ এটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে বর্তমানে বাংলাদেশে বাজারজাত করে আসছে রোজ ব্যান্ড। হ্যাঁ, 48 টাকা থেকে gang switch শুরু। আসলে 48 টাকা বর্তমানে কিন্তু একটা পিএলও সুইচও পাওয়া যায় না। তো আমরা সাধারণ কাস্টমারের কথা চিন্তা করে, ডেভেলপারদের কথা চিন্তা করে কিন্তু আমরা এই প্রোডাক্টটি এখন বর্তমানে বাজারজাত করে আসছি B1 মডেলের gang switch. প্রত্যেকটা গ্যাং সুইচের মধ্যে রেগুলেটর গুলো আইপিএস কানেক্ট করা এবং প্রতিটা মাল্টি সকেটের মধ্যে কিন্তু সেফটি শাটার দেওয়া, আর প্রত্যেকটাই কিন্তু রেডিয়াম করা। যেহেতু রেডিয়াম করা, সেফটি শাটার দেওয়া, আইপিএস কানেক্ট করা রেগুলেটরের মধ্যে, আমি মনে করি অবশ্যই বড় সুইচের মধ্যে এতটা রিজনেবল প্রাইসের মধ্যে আপনার বাসা বাড়ির জন্য এটা অবশ্যই অবশ্যই প্রযোজ্য হতে পারে। আর যেহেতু এটা 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে আমি মনে করি আপনি অবশ্যই নিশ্চিন্তে আপনি এটা আপনার বাসা বাড়ির জন্য ব্যবহার করতে পারেন। যেহেতু রিজনেবল প্রাইসের মধ্যে বর্তমানে বাজারজাত করে আসছি, সেক্ষেত্রে বর্তমানে ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে 48 টাকা, অনলি 48 টাকায় শুধু ওয়ান গ্যাং সুইচের দাম। টু গ্যাং সুইচের দাম পড়বে 106 টাকা, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে 146 টাকা, ফোর গ্যাং সুইচের দাম পড়বে 167 টাকা, রেগুলেটরের দাম পড়বে 266 টাকা, মাল্টি সকেটের দাম পড়বে 216 টাকা, রাউন্ড সকেটের দাম পড়বে 279 টাকা, টু পিন সকেট সকেটের দাম পড়বে 167 টাকা, ডিশ সকেট বা টিভি সকেট, টিভি সকেটের দাম পড়বে 144 টাকা, DP switch, heater, geyser, AC মোটরের জন্য ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়বে 326 টাকা, টেলিফোন সকেট, টেলিফোন সকেটের দাম পড়বে 144 টাকা, বেল পুশ, কলিং বেলের সুইচ, কলিং বেলের সুইচের দাম পড়বে 144 টাকা। অনেকেই গ্যাং সুইচ গুলো আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করে এবং অনেক সময় অনেক প্রবাসীরা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো ক্রয় করতে আগ্রহী হয়। হ্যাঁ, অনেকে চায় একটু রিজনেবল প্রাইসের মধ্যে আকর্ষণীয় নান্দনিক ডিজাইনের কিছু gang switch. সেক্ষেত্রে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সুন্দরবন এসে পরিবহন কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টে আমরা পণ্য দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, দোকানে আসার লোকেশনটা হচ্ছে Bhuiyan light house, central electric market, দোকান নং D6, 165 নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে হচ্ছে নবাবপুর রোড, আর নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের নিচে Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01819190911, 01855588083, 01716567393। তাছাড়া আমাদের চট্টগ্রামে আর একটা লোকেশন আছে। চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং 1, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোডের সাথে নন্দনকানন, নন্দনকানন রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে মেইন রোডের উপরে প্রথম দোকানটায় Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01716567393, 01838818945। তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও bhuiyanlighthouse.com ওয়েবসাইটে ঢুকলে আমাদের বিস্তারিত জানতে পারবেন। তো আসলে বলতে বলতে অনেক কথা বললাম, কারণ কথা বলি আপনাদের জন্য। আমরা সবসময় চাই নতুন কিছু নিয়ে কাজ করার জন্য, নতুন কিছু যদি আসে আপনাদেরকে সেই ইনফরমেশনটাই দেওয়ার চেষ্টা করি। তো সেই সুবাদে আজকে B1 মডেলের সিরিজটা দেখানোর চেষ্টা করলাম, রোজ ব্র্যান্ডের, যেহেতু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, সেজন্য আমি মনে করি এটা আপনার বাসা বাড়ির জন্য অবশ্যই প্রযোজ্য হতে পারে। তো আজ আর কথা বাড়াচ্ছি না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সবসময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টই আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।